এবং অলি গলি সবেতেই নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। এই গল্পে অনেকটা আমরা ভিজুয়ালি এবং ডায়লগিক্যালি গোটা চিত্রনাট্য জুড়েই আমরা নস্টালজিয়াটা পাবো।
এখানে দর্শকরা কোন চরিত্রে আজকে ট্রেলার লঞ্চ হবে এবং তারপর ইতিমধ্যে হয়েছেও একটা ট্রেলার লঞ্চ, এবং দর্শকরা কিভাবে পাবে তোমাকে?
একটু অন্যভাবে আশা করছি। বাড়ির বড় ছেলে, একটা একান্নবর্তী পরিবারের গল্প, প্রত্যেকটা চরিত্রই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র সিনিয়ররা রয়েছেন বা আমি, অন্বেষা, সায়ন, পায়েল আমরা রয়েছি। মেন কাজ ছাড়াও অনেক রয়েছে বলতে গেলে cast, number of cast members huge. অনেকদিন এত বড় একটা কাস্ট নিয়ে কাজ হয়নি সম্ভবত। সুমিত সমাদ্দার, সুমন ব্যানার্জি, অনেকেই রয়েছে। ট্রেলারে আমরা আশা করছি
অন্বেষার সঙ্গে এটা কি প্রথম কাজ এবং অভিজ্ঞতা কিরকম ছিল?
প্রথমবার, হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো অভিনয় করেছেন সেরকম।
আর মানসীর সঙ্গেও মানে কাজের এক্সপিরিয়েন্স
মানুষেরই পরিচালনায় প্রথমবার কাজ করলাম, আগে একসাথে অভিনয় হয়েছে, ওনার পরিচালনায় কাজ করলাম। খুবই গোছানো একজন পরিচালক, খুবই শান্ত। পরিচালনা করাটা, ঠান্ডা মাথাটা খুবই সেটা ওনার অবশ্যই আছে।
এবং আগে তো আর হচ্ছে উত্তর কলকাতা, এখন কি দর্শকরা কতটা সেই যে পুরোনো যে উত্তর কলকাতা সেটা কি আবার ফিরে পাবে, মানে নস্টালজিক হিসেবে সেটা কি দেখতে?
অবশ্যই পর্দায় তো পাবেন, এবং ব্যক্তিগত জীবনে আমরা অনেকেই সবসময় ওল্ড স্কুল অনেক কিছুতে ফিরে যেতে চাই, নস্টালজিয়া করে থাকি। তো অবশ্যই উত্তর কলকাতা, মনে নেই বাড়ি একান্নবর্তী পরিবার, এগুলোর কথা উঠলেই বিভিন্ন রকম ছবি আশা করছি এই ছবিতে ওই ধরনের অনেকগুলো ছবি আমরা
আমি এখনো একান্নবর্তী পরিবারের মধ্যেই আছি। মানে আমার বাড়িতে আজও আমার বাবা না এলে আমার জেঠু খেতে বসেন না। হ্যাঁ, জেঠু না এলে রাত্রিবেলা বাবা ফোন করে জিজ্ঞেস করে, কি রে কোথায় আছিস, কি করছিস, হ্যাঁ কখন আসবি, খাবি না? তো এইটা দেখেই আমি বড় হয়েছি এবং আজও বাড়ি গেলে এটাই দেখতে পাই। তো আমার কাছে একান্নবর্তী পরিবারটা খুব স্বাভাবিক, তাই জন্য, কারণ আমি ছোট থেকে ওটাই দেখে এসেছি। আবার অ্যাট the same time আমার বেশিরভাগ বন্ধু বান্ধবীরা তারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে। তো আমার কাছে আমি যখন তাদের বাড়িতেও গেছি, তাদের সঙ্গে যখন গল্প করি, কথা বলি, তখন আমার কোথাও মনে হয় সেটাও স্বাভাবিক, যার বাড়িতে যেরকমটা হয় আর কি। কিন্তু তবু আমি বলবো, আমি পার্সোনালি সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসি। তো আমার কাছে তো আমি বলবো যে একান্নবর্তী পরিবার। আমি হচ্ছি বড় মেয়ে, হ্যাঁ, আর তোমরা স্বাভাবিক ট্রেলার দেখলেও বুঝতে পারবে, বা আমাদের যে পোস্টার শুটগুলো হচ্ছে সেগুলো দেখলেও বুঝতে পারবে। দুই বোনের দুই বয়ফ্রেন্ড আছে আর কি। হ্যাঁ, এবারে আর কি যেটুকু আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, মানে ট্রেলারে, তাতে আছে যে বলছে যে ও বাড়ি থেকে বিয়ে না হলে আমরা বিয়েই করবো না। এই যে ছোটো ছোটো টাচগুলো দিতে দিতে গেছে, সেটা কোন বাড়ি, কে বলছে বিয়ে করবো না? অপরিচিত একটা বলছেন যে তোরা কি ভেবেছিস তোদের সাথে বিয়ে না হলে আমার ছেলেদের বিয়ে হবে না? মানে একটা কোথাও বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এদের সবার সাথে সবার একটা ভাব ভালোবাসার সম্পর্ক আছে, not necessarily দুটো ছেলের সাথে, সবার সাথে সবার। এবার এই যে এরা দুই বোন, এরা কিভাবে সবাইকে এক জায়গায় আনছে এবং এদের একটা বাড়িকে নিয়ে আর কি গল্পটা, সেই বাড়িটাতে ওরা কিভাবে ফিরে যাচ্ছে, তো সবটাই তো সারপ্রাইজ একটু সিনেমা হলে বলবো বা সিনেমা হলে তোমরা জানতে পারবে। তবে আমাকে যদি বলো তাহলে আমি বলবো দুই বোনের মধ্যে আমি বড় বোন ভাই।
আমার চরিত্রটার নাম হচ্ছে অভয়া। এই চরিত্রটি 5 নম্বর স্বপ্নময় লেনের যে বাড়িটি দেখানো হচ্ছে সেই বাড়ির মেম্বার নয়, তা সত্ত্বেও বাড়ির সাথে তার যে লিঙ্ক আপ এবং কেন মানে কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা জানতে হলে তো অবশ্যই সিনেমাটা দেখতে হবে, সেটা তো আমি বলবো না। বাট এইটুকু বলতে পারি যে অভয়াকে সবার মনে থাকবেই, মানে চরিত্রটা এমনভাবেই এই গল্পটার সাথে জড়িত।
মানসীদি এবং ধাগা প্রোডাকশনের সাথে কাজ করা, পুরো টিমের সাথে কাজ করে তোমার অভিজ্ঞতা কি ছিল?
এক কথায় ওয়ান্ডারফুল। এবং ধাগা প্রোডাকশনের সাথে এটা আমার প্রথম কাজ। আর মানসীদিকে আমি কো আর্টিস্ট হিসেবে পেয়েছি, সেটা যেমন প্রচন্ড <coughs> মানে সেটা যেমন একটা বিরাট অপরচুনিটি প্রত্যেকটা আর্টিস্টের কাছে, কারণ মানসীদির কাছে মানে একসাথে সিন করতে গেলেও তো অনেক কিছু শেখা যায়। তো মানসীদি তো মানে সেটা তো পেয়েছি। আর যখন পরিচালনা মানে পরিচালক হিসেবে পেলাম, দিদি এত সুন্দর করে চরিত্রটা ব্রিফ করেছে যে মানে যখন আমি পাঠ করেছি আমি কখন যে অভয়া হয়ে গেছি সেটা মানে আমি নিজেই বুঝতে পারিনি। খুব ভালো। এটা বলতে গেলে বলতে হয় যে আমি তো অ্যাকচুয়ালি আমি আসানসোলের মেয়ে। তো আমি যখন প্রথম কলকাতায় আসি আজ থেকে 20-22 বছর আগে, তখন আমি উত্তর কলকাতা দিয়ে আমার পথ চলা শুরু। আমার কলেজ উত্তর কলকাতায়, তো আমার কাছে উত্তর কলকাতা ভীষণ নস্টালজিক।
আচ্ছা, কোনটা বেশি সামলানো কঠিন, সেটা হচ্ছে যে পরিবার নাকি অভিনয়?
কোনোটাই কঠিন না, ভালোবাসা থাকলে আর মানে যদি তোমার কাছে তুমি যদি মানে তোমার কাছে রাস্তাটা যদি পরিষ্কার থাকে, তুমি যদি দেখতে পাও, তাহলে কোনোটাই কঠিন নয়। আমার কাছে তো নয়। আমি পরিবারকেও খুব ভালোবাসি, আর অভিনয় তো আমার।
আর একটা ধাপ, সিঁড়ির আর একটা স্টেপ, ধীরে ধীরেই এক একটা স্টেপ করে উঠেই আমরা আশা করছি যে আমরা চূড়ায় পৌঁছবো, সাফল্যের চূড়ায়। সাফল্য একটাই যে দর্শকদের ভালো লাগুক, দর্শকরা ভালোবাসা দিক এবং 20শে ডিসেম্বর থেকে 5 নং স্বপ্নময় লেন রিলিজ হচ্ছে নিজস্ব নিকটবর্তী প্রেক্ষাগৃহে, তারা যান এবং দেখুন। আমাদের সবার বিশ্বাস তাদের খুব ভালো লাগবে।
মানে বলা যেতে পারে দর্শকদের কাছে আসার, তোমাদের একদম সামনাসামনি হওয়ার দিন কিন্তু ঘনিয়েই আসছে।
একদম একদম উত্তেজনা বাড়ছে।
উত্তেজনা কি বাড়ছে?
আমরা জানি যে ছবিটা খুব ভালো তৈরি হয়েছে, প্রত্যেকের দর্শকের খুব খুব ভালো লাগছে, কিন্তু তাও পরীক্ষা ভালো দিয়ে আসার পরেও তো একটু তো টেনশন হয়, তো সেই টেনশনটাই আছে, প্যালপিটেশনটা সেই রকমই আছে যে পরীক্ষার রেজাল্ট কিরকম। আমরা কনফিডেন্ট, বাট তাও এই নার্ভাসনেসটা থাকাটা ভালো, তাহলে আমরা আরো পরবর্তীকালে আরো ভালো করতে পারি এবং আরো ভালোর দিকে যেতে পারি।
এটা তোমার প্রথম মুভি তো, তার জন্য তোমার এক্সাইটমেন্ট আশা করা যাচ্ছে অনেক বেশি হবে। তো তোমার ফিলিংসটা বলো।
একদম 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 এই দিক থেকে আমি বলতে পারি হ্যাঁ, সবার থেকে হয়তো আমার এক্সাইটমেন্টটা সব থেকে বেশি, কারণ এটা আমার প্রথম ছবি এবং এই ছবিটা করার সুযোগ করে দিয়েছে শুভঙ্কর দা এবং মানসীদি, তো তাদের কাছে আমি খুব খুব কৃতজ্ঞ। এবং আমার মনে হয় এই অভিজ্ঞতা বা এই স্মৃতি আর কোনোদিন হবে না, কারণ প্রথম অলওয়েজ প্রথমেই থাকে।
একদম। তো কাজের অভিজ্ঞতাটা আমরা একটু শুনতে চাই সব টিম মেম্বারদের সহ।
কাজের অভিজ্ঞতা, কাজ করছি বলে মনেই হয়নি ওরকম যে কাজ করার জন্য কাজ করছি, কারণ আমাদের মানসীদি এবং মানে আমাদের যত কোস্টার্স ছিলেন, আমার নির্দেশক এবং আমার যারা সহ অভিনেতা অভিনেত্রীরা, প্রত্যেকে এত ভালো কো অ্যাক্টিং দিয়েছেন, কো অ্যাক্টিং করেছেন, সাপোর্ট করেছেন আমাকে। তো আমার মনে হয়নি যে ওরকম কোনো কাজের জন্য কাজ করছি। আমার মনে হয়েছে জাস্ট গিয়ে আমি যেটা চরিত্রটা যা আছে সেটা তুলে ধরেছি, জাস্ট ব্যাস, আর কিচ্ছু না।
দর্শকদের কি বলবে সব মিলিয়ে?
দর্শকদেরকে একটাই কথা বলবো যে আপনাদের ওপরে ভরসা করেই আমাদের এই ছবি তৈরি, তো আপনারা যান এবং দেখুন, আপনারা আছেন তাই আমরা আছি।
Thank you.
এটা আমাদের গল্প ছবির সাথে এবারেও আপনারা তৎপরে থাকবেন।
ছোট্ট বাটিতে আপনাদের সবাইকে টেনে এনেছি, বুঝতেই যে ছোট বাটিতে ভালোবাসা থাকবে, কাজ সংকুলান ভয় নাই, এইটা বলতে পারি।
Tolly Reporter, Tolly Reporter.